রেললাইন পারাপার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ হারালো এক কিশোর। মঙ্গলবার সকালে নাগরাকাটা স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল 18 বছর বয়সী রোহন লাকড়ার। ভগতপুর চা বাগানের জাহাদি লাইনের বাসিন্দা রোহন। জানা যায়, ওই কিশোর নাগরাকাটা স্টেশনের কাছে কুর্তি ঝোড়া নদীর ওপর পিলার নম্বর 75-3-এ রেললাইন পারাপার করছিল। সে সময় শিলিগুড়ির দিক থেকে আসা আলিপুরদুয়ারগামী ভিস্তাডোম ট্রেনের ধাক্কা লাগে তার। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় রোহনের। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল পুলিশ ও নাগরাকাটা থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়।
या एक्सीडेंट होला कुछ देरी में, हम तो खेती जा रही।
खेती जा रही, खेती।
हमें खेत से आवत रही, देखा तो एक्सीडेंट हो जाए, कोई आदमी नहीं रहा है।
अच्छा।
लेकिन हम देख ली, लेकिन स्पॉट में नहीं रही हमें।
स्पॉट में नहीं।
ट्रेन पार होला ओकर बाद बुझले, देखा तो लाश है पूरा खून। हाँ, कि कहाँ के आदमी।
बॉडी का अभी भी है?
हाँ, बॉडी है।
हाँ, बॉडी है।
पूरा बॉडी है।
नाम का है तो?
मोर नाम सुकराव राव, एकार सुकुन टोपो।
सुकुन टोपो।
मार सुकराव राव, भगतपुर बस बड़ी लाइन करके।
बस बड़ी लाइन।
हम खेत से आवत रही, देखली बॉडी के, सबसे पहले हम ही आली और देखली हमें और जानकारी दिली गाँव मार्केट के आदमी के आलाई। ऐसे होला, चेहरा नहीं चिन्हाते, माथा कट गया, अंदर बॉडी निकल जाए।
माथा है ये ना?
माथा है ना।
আপনার কি হয়েছে এখানে?
বীরেন ওরাও। অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা।
আমি তো এই মাত্র আসলাম, শুনলাম কি 10টার দিকে যে ট্রেনে মারা গেছে বলে।
হ্যাঁ, 10টার দিকে।
হ্যাঁ।
কি কম বয়স ছেলে নাকি মনে হচ্ছে?
মনে হয় তো কম বয়স, বয়স মনে করি যে 20, 20-21 এরকম হবে।
এরকমই হবে না?
এরকম হবে।
এটা কোন জায়গাটা? কুর্তিঝোড়া নদীর সামনে?
হ্যাঁ, কুর্তিঝোড়া নদীর সামনে।
আপনার নামটা কি?
বীরেন ওরাও।
আচ্ছা, এটা কি নাগরাকাটা স্টেশনের কাছে?
নাগরাকাটা স্টেশনের কাছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম। এ তো ভয়ঙ্কর কেস।